খোলা বাজারে খুচরা তেল সর্বোচ্চ ১৬০ টাকা পর্যন্ত বিক্রি হতে পারে। তবে কেউ চাইলে এটা নিচে বিক্রি করতে পারবেন, এটা ক্রস করা যাবে না এই সিলিং। আর এটা আগামী রমজান মাস পর্যন্ত চলবে, এপ্রিলের ১০ তারিখ পর্যন্ত এই সিদ্ধান্ত বহাল থাকবে। যদি এই সিদ্ধান্তের বাইরে কোনো ব্যবসায়ী খুচরা বাজারে হোক বা আপনার পাইকারি বাজারে হোক, সিদ্ধান্তের বাইরে চললে আমাদের district special task force আছে, আমরা তা আইনগত ব্যবস্থা নেব। জাস্ট বক্তব্য পরিষ্কার করে দিলাম। রমজান মাস পবিত্র মাস, এই মাসটা যেন আমরা ব্যবসা করবার জন্য সিদ্ধান্ত না নিই। এই মাসটা আমরা আমাদের যারা নর্মাল গ্রাহক আছে, যারা ভোক্তা পর্যায়ে আছে, তাদের জন্য যেন আমরা ছাড় দেওয়ার মানসিকতা নিয়ে কার্যক্রম চালাই। আমাদের এখানে টিকে গ্রুপ আছেন, যেমন দেখেন তারা কিন্তু একটা ছাড় দিয়েছেন, তারা ১৫৩ টাকা লিটারে বিক্রি করবেন এবং আমাদের যারা খাতুনগঞ্জের ব্যবসায়ী মহোদয়রা আছেন তারা ১৫৫-তে ছাড়বেন। খোলা বাজারে গিয়ে এটা ১৬০-এ পৌঁছে যাবে। জেলা প্রশাসনের ওয়েব পেজে গণবিজ্ঞপ্তি আকারে দিব, প্রয়োজনে আমরা জাতীয় পত্রিকায় এটা গণবিজ্ঞপ্তি আকারে দিব, যেটা চট্টগ্রাম জেলার জন্য এটা প্রযোজ্য হবে।
যদি বেশি দামে কেউ বিক্রি করে, যেটা জেলা প্রশাসক সেটা একটু আগে বলেছেন যে আমাদের টিম থাকবে, ওনাদের টিম থাকবে এবং এটা সর্বোচ্চ আইনগত ব্যবস্থা নেওয়া। এ ব্যাপারে আমরা আসলে জনগণের সুবিধা দেওয়ার জন্য, সাধারণ মানুষকে সুবিধা দেওয়ার জন্য যেটা যেটা করার অবশ্যই আমাদেরকে করতে হবে। আমি গতকালকেও বলেছি যে বাংলাদেশের বাইরে যেসব মুসলিম রাষ্ট্রগুলো আছে, ম্যাক্সিমাম রাষ্ট্রে আমরা দেখেছি যে এই রমজানে এটা সোয়াবের উদ্দেশ্যে অনেক ক্ষেত্রে ইভেন সৌদি আরবে বিনামূল্যে এগুলো দেওয়া হয়, বাট অনেক জায়গায় ভর্তুকি মূল্যে তারা নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলি, তেল সহ সমস্ত নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলো তারা দিতে থাকে। বাট একমাত্র আমাদের দেশ আমরা যেখানে লক্ষ্য করি, সব ব্যবসায়ী না, কতিপয় কিছু ব্যবসায়ীদের কারসাজির কারণে আমরা দেখি যে রাতারাতি সমস্ত নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলোর দাম বেড়ে যায়। জনগণ আজকে খুবই অসহায়। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে মৌলিক অধিকারের কথা বলছি, বিশেষ করে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই যে মৌলিক অধিকার, এই মৌলিক অধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছে। এবং প্রথমে যে আমাদের যে খাবারের যে অন্ন, যেটা প্রতিটি এই যে সেক্টরে আজকে যে অস্থিরতা, এই অস্থিরতা আমাদেরকে কমিয়ে আনতে হবে, যেটা আমরা সবাই কিন্তু মানুষের জন্য কাজ করার জন্য অঙ্গীকারবদ্ধ।